কেন তারা জাহান্নাম গেল? জাহান্নামের গেটে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, তার নাম মালিক। মালিক, ওর কাজ হলো ডিউটি দারোয়ান, গেটম্যান, পাহারাদার। জাহান্নামের গেটে দাঁড়িয়ে আছে মালিক। এবার আমরা জান্নাতীরা বলবো, ওরে জাহান্নামের দারোয়ান মালিক ফেরেশতা, তুমি বলো এটা আমাদের ভাই, এটা আমাদের বোন, এটা আমার মা, এটা আমার ভাতিজা, এরা কেন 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 কিসের কারণে জাহান্নাম গেল তুমি বলো। মালিক ফেরেশতা বলবে, ও জান্নাতি ভাইয়েরা, আমাকে কেন জিজ্ঞাসা করছো আজকে? তোমরা জাহান্নামীদেরকে সরাসরি জিজ্ঞাসা করো, তোমাদের কথা শুনতে পাবে আর তোমাদেরকে উত্তর দিতে পারবে। এবার জান্নাতীরা, আমরা জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করব। জাহান্নামীদের যখন জিজ্ঞাসা করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, মুজরিমদের ব্যাপারে যখন সওয়াল করা হবে, ও জাহান্নামী বোন, ও জাহান্নামী ভাই, কেন তোমরা জাহান্নাম গেলে, কিসের কারণে তোমরা জাহান্নাম গেলে বলো? তারা কেঁদে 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 বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি। জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, চারটা কারণে আমরা জাহান্নামে এলাম, চারটা কারণে আমাদেরকে আল্লাহ জাহান্নাম দিয়েছে। ওই চারটার ভিতরে প্রথম নম্বর বলবে, ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ কায়েম করিনি, বেনামাজি ছিলাম, এর কারণে আল্লাহ আমাদের জাহান্নাম দিল। এখন যতটি মুসলমান আমার সামনে বসে আছেন, যারা আমাকে ভালোবাসেন, মুখটা খুলে বলেন, এখনকার বর্তমান অবস্থা বলেন, একশো জনের মধ্যে পঁচানব্বই জন মুসলমান নামাজ পড়ে না। ঠিক বললাম না? একশোটার মধ্যে পঁচানব্বইটা লোক নামাজ পড়ে না, পাঁচটা লোক নামাজ পড়ে, এর মধ্যেও কিছু গোলমাল আছে। ঠিক বললাম না? জাহান্নাম যাওয়ার প্রধান কারণ, প্রথম কারণ লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজ কায়েম করিনি। অথচ আজকের দিনে এমন মুসলমান আছে বলছে মুলি সাহেব নামাজ না পড়তে পারি, ঈমান খুব মজবুত আছে।
হ্যাঁ, নামাজ পড়ে না তাও বলো ওর ঈমান ঠিক আছে। তোর বুক যদি থাপড়িয়ে মারা যাস তাও তো তোর ঈমান থাকলো না, থাকলো? তোমাকে নামাজ কায়েম করতে হবে। হাদিসের জগতে যাব, জাহান্নাম যাওয়ার কারণ বলবো। পুরো বক্তব্যটাই চারটা শুরু করেছি, একটা বলছি লাম নাকু মিনাল মুসাল্লিন, প্রথম কারণ নামাজ পড়েনি। এখন আপনাকে এই ব্যাপারে একটা হাদিস বলবো। কি? আল্লাহর নবী বলছেন, ওলামা একরামকে সাক্ষী রেখে বলছি, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে জিজ্ঞাসা করা হবে তোমার নামাজের হিসাবটা দাও। আপনারা একটু মুখ খুলে বলেন তো, প্রথম প্রশ্ন কি থাকবে? নামাজ। সবাই বলুন, প্রথম প্রশ্ন কি? নামাজ। এটা সর্বপ্রথম, তোমার নামাজের হিসাব দাও। এখন আপনারা বলুন, অনেক মুসলমান নামাজ পড়ে না, বড় গরু কুরবানি দেয়। কি দেয় না আপনাদের দিকে? বেনামাজি কুরবানি দেয় না? হাজি নামাজ পড়ে না, জালসাতে দশ হাজার টাকা দান করে, এরকম লোক আছে, আছে না? কে বলবে সত্য কথা? আমার দিকে দেখেন, আমি বলছি আপনাকে, এটুকু বুঝাচ্ছি। আল্লাহ বলবেন, নামাজের হিসাবটা দে। তখন লোকটা যদি বলে, আল্লাহ মাদ্রাসায় দশ হাজার টাকা দান করেছিলাম, এটা আগে লাও, তারপর নামাজেরটা দিব, পিঠের চামড়া থাকবে? আল্লাহ যখন বলবে নামাজের হিসাবটা দে, তখন যদি বলেন বড় গরু কুরবানি দিয়েছিলাম আল্লাহ, ওইটা আগে লাও, তারপরে নামাজেরটা দিচ্ছি, আল্লাহ বলবে তোর জাহান্নামে দিল দাঁড়া। প্রথম তোমাকে জাহান্নাম থেকে বাঁচতে গেলে, জান্নাত যেতে গেলে সর্বপ্রথম তোমাকে নামাজ কায়েম করতে হবে। সবাই বলুন কি করতে হবে? নামাজ। জাহান্নাম যাওয়ার দ্বিতীয় কারণ, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। মিসকিন, মিসকিন কাকে বলা হয়? এক মিনিট লাগবে আমার দিকে দেখেন। যারা ভিক্ষা করে ওরা মিসকিন নয়। যারা ভিক্ষা করে ওরা কি নয়? মিসকিন নয়। ওরাকে ফকির বলা হয়, ফকার, ফকারা, ফকির। এরা মিসকিন নয়। মিসকিন কা কে? চাইতেও লজ্জা পায়, চাইতে পারে না, কিন্তু সকালে খেলো, রাতে খাওয়ার মতন বাড়িতে কিচ্ছু নাই, অনেক অভাব, মা নাই, বাবা নাই, মিসকিন, মিসকিন কেউ নাই, খাবার কিছু নাই, চাইতেও পারে না, ওকে মাসাকিন বলা হয়। আল্লাহর কোরআন বলছে জাহান্নামীরা কেঁদে কেঁদে দ্বিতীয় নম্বর বলবেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদের খাবার খিলাই নাই, আমরা মিসকিনদেরকে খাবার দিইনি, এরই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব মিসকিনের বাড়িতে খাবার তোমাকে পৌঁছে দিতে হবে, মিসকিনের খোঁজ খবর নিতে হবে, বিশেষ করে অভাবীদের খোঁজ খবর নিয়ে। ইসলামের মধ্যে যত ভালো ভালো কাজ আছে, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল আইয়ুল ইসলামে খায়র, নবী গো ইসলামের মধ্যে সবচেয়ে ভালো কাজ কি বলেন? নবী কয়েকটা কথা বলেছিলেন, তার মধ্যে একটা হলো তুতইমুত তুআম, ক্ষুধার্তকে অন্ন দাও। যে খাবার পাইনি, যে খেতে পাইনি, ওকে খাবার খিলাও। ইসলামের একটা সৌন্দর্যের মধ্যে উল্লেখযোগ্য। তাহলে ঈদের দিন গরিব মানুষ গ্রামে আছে, তাদের বাড়িতে সামাই নাই। সামাই বুঝেন তো আপনারা? সামাই না কি বলেন আপনারা? সিমাই, সামাই, সিমাই, যাই হোক, তো বুঝে ফেলেছেন, বুঝলেই হলো নাজি ভাই। তো আপনার অনেক বাড়িতে ঈদের দিন আনন্দের মধ্যে সামাই নাই, খেজুর খেয়ে যেতে হবে, কোরবানির ঈদ, খেজুর নেই, আহ রোজার ঈদ, যেগুলো সিস্টেম আছে ওগুলো আপনি করতে, তারা করতে পারে না। বেজোর সংখ্যা খেজুর খেতে হবে, খেজুর নাই, সামাই নাই, মাংস নাই, কিছু নাই, হয়তো জামা কাপড় কিনতে পারেনি, এতিম তারা চাইতেও পারে না, মিসকিন চাইতেও জানে না, চাইতেও পারে না। তা আপনার নিজের উচিত হবে তাদের বাড়ির দরজায় যেতে হবে, আপনাকে যেতে হবে, আপনাকে আপনি তার বাড়ির দরজায় যেয়ে তাকে খাবারের ব্যবস্থা করে দিবেন, কাপড়ের ব্যবস্থা করে দিবেন। যদি দিতে পারেন আল্লাহ আপনার প্রতি অনেক খুশি হবেন। যদি এতিম বা মিসকিন, বিশেষ করে মাসাকিন, ওরা যদি ক্ষুধার্ত থেকে ঈদ পালন করে, না খেয়ে দিন রাত পার করে, আপনি যদি বাড়িতে তাহাজ্জুদের নামাজ পড়েন আর আপনার বাড়িতে অঢেল খাবার রয়েছে, কাল কিয়ামতের দিন জাহান্নাম যেতে হবে। জাহান্নাম যাওয়ার দ্বিতীয় কারণ হলো মিসকিনদের খাবার না দেওয়া। এটা আমার কথা নয়, আল্লাহর কোরআনের কথা এটা। নাম্বার তিন, জাহান্নামীরা কেঁদে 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 বলবে, শোনো, আল্লাহর কোরআন বলছেন জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, অনর্থক বক বক করে বেড়াতাম, অনর্থক গীবত করতাম, পরনিন্দা করেছিলাম, পরচর্চা করেছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস তাদের জন্য যারা যারা মানুষের সামনে নিন্দা করে, পেছনে গীবাত করে বেড়ায়, সামনে নিন্দা করে পেছনে গীবাত করে, এরা আল্লাহর জান্নাতে যাবে না, এরা হুতামা নামক জাহান্নাম যাবে। এই জাহান্নাম যাওয়ার যত কারণ রয়েছে, মুখ দিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না, অনর্থক বেফালতু বকবক করা যাবে না, গীবাত করা যাবে না, পরনিন্দা পরচর্চা করা যাবে না, না হলে আল্লাহর জাহান্নাম চলে যেতে হবে, বাঁচার উপায় রবে না, থাকবে না, থাকবে না।
হাজি, চায়ের দোকানে আপনাদের দেশে টিভি আছে? প্রত্যেকটাতে আছে, অনেক জায়গাতে নাই, আবার অনেক জায়গাতে নাই, অনেক জায়গাতে আছে, জন্য জিজ্ঞাসা করলাম। বেশি আপনাদের এলাকাতে তাহলে আছে। আমি মুর্শিদাবাদের সুতি থানা, আমি একটা জায়গা, গ্রামের নামটা বলি না বললেই ভালো, ওটা গোপনই রাখি। একদম রোডের উপরে মসজিদ গো, রোড বলতে ন্যাশনাল হাইওয়ে নয়, গ্রামের রাস্তার উপরে মসজিদ। তো আমি ওখানে থেকেছি কিছুদিন, আমি জানি কিছু কিছু লোকের এত বড় বড় দাড়ি, কত বড় দাড়ি বললাম, এত বড় দাড়ি, ওর সামনে আমাকে কেউ মুলবি বলবেই না, ওকেই বলবে প্রধান বক্তা। মানে আমার তো দাড়ি ছোট, ওর এত বড় বড় দাড়ি, দাড়ি আবার সাদা হয়ে গেছে, মানে বুড়া হয়ে গেছে। নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে কোনো ব্যাপার, কোনো কিচ্ছু নাই, ডায়েরি একদম চায়ের দোকান, একদম টিভির সামনে যেয়ে বসছে, এত বড় বড় দাড়ি, আমার মনে হয় ফেরেশতা দেখলেও লজ্জা পাবে, ওর অবস্থা থেকে ফেরেশতা দেখলেও লজ্জা পাবে। এত বড় বড় দাড়ি গো, একদম টিভির সামনে চায়ের দোকানে বসছে, চা খেয়ে চার ল্যাংটা মেয়ে নাচছে, ওইদিকে দেখছে, কলজা ঠান্ডা করছে। আর এই কথাগুলো কেন বলছি, একটা কারণ আছে। ওই যে টিভি আছে বলে দেখবেন দশটা লোক ওখানে যে আড্ডা দেয়, আমি ঠিক বলছি তো? টিভির সামনে দেখবেন দশটা লোক আড্ডা দেয়। তো আড্ডা দিতে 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 কি চলে, খালি পরের দুর্নাম, পরের গিবাত, পরের বদনাম, একদম আর কিচ্ছু পাবেন না। খালি জাল দেখবেন কালকে জালসার পরের দিন চায়ের দোকানে খালি এটাই বক্তব্য, আব্দুর রহমান মানুষই নয়, ওটা আবার কোনো বক্তা হলো? আরে আমাদের মুনি সাহেবটা একদম বেকার, খালি এটা করছে ওটা করছে, যত গিবাত পরনিন্দা পরচর্চা ওই চায়ের দোকানে টিভির সামনে চলে। আমি ঠিক বললাম কিনা? হ্যাঁ না বলে? আল্লাহ নবী বলছেন না, আল্লাহ বলছে না, মুখ আছে বলে কথা বলতে পারবেন না, বন্ধ। একটার উপরে কথা বললে অনেকক্ষণ লাগবে। শোনেন আমার দিকে দেখেন, আল্লাহ নবী বলছেন, এদিকে দেখেন, দুই ঠোঁট, দুই ঠোঁটের মধ্যখান মানে জবান, দুই পায়ের মাঝখান মানে লজ্জাস্থান। আল্লাহ নবী বলছেন এই দুটির যে হেফাজত করবে আমি নবী তার জন্য জান্নাতের ওয়াদা দিলাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে মুখ আছে বলে যা ইচ্ছে তাই বলবেন না, না, অনর্থক বকবক করবে যারা, জাহান্নাম তাদের জন্য। আল্লাহ বলছেন ওয়া কুন্না নাকুদু মাআল খাইদিন। চার নম্বর, জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবেন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিন মানিনি, আমরা পরকাল মানিনি, আমরা আখিরাত মানিনি। এই পরকাল না মানার কারণে, আখিরাত না মানার কারণে তোমাদেরকে জাহান্নাম যেতে হবে। এই জন্য মুসলমান যেখানে থাকো, যে অবস্থায় থাকো, সর্ব অবস্থায় তুমি আখিরাতকে স্মরণ করো, মরণকে তুমি স্মরণ করো, কবরকে তুমি স্মরণ করো। কেন যে আল্লাহ কোরআনে বললেন শোনো, যারা আখিরাতকে মিথ্যা মনে করে, ওয়া কুন্না নুকাযযিবু, আর যারা মিথ্যা মনে করে আখিরাতকে, যারা পরকালের দিনকে যারা নাকচ করে, ওদেরকে জাহান্নাম যেতে হবে। এজন্য মুসলমান শয়নে স্বপনে তুমি আখিরাতকে বিশ্বাস করো, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনো, মরণকে তুমি স্মরণ করে দুনিয়া গড়, নচেত জাহান্নাম যেতে হবে, বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। মরণ কি তোর স্মরণ হলো না মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? টাকা পয়সা জমিদারি পরে রবে দালান বাড়ি, আখিরাতের চিন্তা করলি না মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? করলি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা, আখিরাতে চিন্তা করলে না মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? মরণ কি তোর স্মরণ হলো না মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? এই জন্য আখেরাতকে সর্বোপরি স্মরণ করেন। ভাইজান যারা দাঁড়িয়েছেন, দাদা বলছি ভাই বলছি, বসে যান। এ দেখেন সামনে এত বসার জায়গা, এত বড় প্যান্ডেল করেছেন। আর মানে আপনাদের দিনাজপুর তো দক্ষিণ দিনাজপুরের ব্যাপারটা একটু আলাদা, অন্য অন্য জেলার চাইতে এই দিকের ব্যাপার আলাদা। মানে এগারোটার পর লোক থাকতে চায় না, আর বারোটার পর তো পাওয়াই যাবে না, মুশকিল। তো এই জন্য মানে, আর আমারও নসিব ভালো, দুবার এলাম তো দুবারই প্রথমেই দিয়ে দিয়েছে। মানে আগে যদি ভাবতাম তো আর একটা জলসা করাও যেত। তো যাই হোক, তো আপনারা আমাকে ঠিক একদম যথেষ্ট ভালো টাইম আমার জন্য বরাদ্দ করেছেন, কিন্তু আমি এইভাবে দাঁড়িয়ে থাকবেন, বারবার বলবো আর আপনারা শুনবেন, আপনাদেরকে মনে হয় খুব ভালোই লাগছে, কিন্তু আমাকে ভালো লাগে না। তা আপনারা একটু বসলেন, বসলে খুব ভালো লাগবে। আমাকে বললো দশটা অবধি, দেখেন বেশি টাইমও বেঁচে নাই। এটা যেহেতু মাদ্রাসার জালসা, এটা বানাত মাদ্রাসা, জানেন যে বানাত মাদ্রাসায় মানে ছেলেদের মাদ্রাসার চাইতে মেয়েদের মাদ্রাসায় খরচটা বেশি। ইনারা যারা আছেন তারা সবাই জানে, আপনারাও জানেন যে মেয়েদের পর্দা মেনটেন করতে গেলে একটা বিরাট খরচের ব্যাপার হয়। তো আমি ওই দিকটা নজরে রাখবো, তো আমি ওই দিকটা নজরে রাখবো। তো তার আগে আমি আর দুটি মাত্র কারণ, জাহান্নাম যাওয়ার আর বেশি কারণ বলতে পারবো না, আর মাত্র দুটি কারণ আপনাদের সামনে তুলে ধরবো। এই দুটি কারণকে শুনবেন, সতর্কতা অবলম্বন করেন, তওবা করে বাড়ি যাবেন। কোরআনে আল্লাহ অন্য জায়গাতে বলছেন কি, একটার সঙ্গে একটা মিল আছে, সম্পর্ক আছে। সম্পর্কটা কোন জায়গাতে দেখেন, আল্লাহ বলছেন জাযাআউ বিফাকা। আল্লাহ সূরা নাবা তিরিশ পারার প্রথম সূরাতে আল্লাহ বলেন, প্রথম রুকুতেই আছে, জাহান্নাম কেন, কিসের কারণে জাহান্নাম দেওয়া হবে, কেন তারা জাহান্নাম যাবে? আল্লাহ দুইখানা কারণ এই জায়গাতে বললেন, শোনো। এক নাম্বার, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা হিসাবের দিন মানেনি, এরা আখিরাতকে মানে নাই, পরকালকে তারা মানে নাই। আখিরাত না মানার কারণে, পরকাল ভুলে যাওয়ার কারণে আল্লাহ এদেরকে জাহান্নাম দেবে। এজন্য আল্লাহ কোরআনে বারবার বলেছেন, ওয়াবিল ইয়াউমিল আখিরে, আখিরাতের উপরে তোমরা ঈমান আনো। আমার দিকে দেখেন, এদিকে তাকান, জাহান্নামে সত্তর হাজার লাগাম আছে। লাগাম বুঝেন, যেটাকে ধরা হয়, যাকে ধরে, গরুর লাগাম, ঘোড়ার লাগাম, উটের লাগাম। তো জাহান্নামে সত্তর হাজার লাগাম আছে, আর প্রত্যেকটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা আছে। বলুন সুবহানাল্লাহ, এত ফেরেশতা। তো দেখেন, দুনিয়াতে যারা আখিরাত মানেনি, পরকাল মানতো না, বিশ্বাস করতো না, আল্লাহ এই লোকদেরকে কিয়ামতের দিন বলবে, একটু আমার দিকে অ্যাটেনশন হবে। আল্লাহ বলবেন, এই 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 দাঁড়াও দাঁড়াও, একটু আগাবে না, দাঁড়াও, দাঁড়িয়ে যাবে, একদম দাঁড়িয়ে যাবে। আল্লাহ এবার বলবেন, ফেরেশতারা জাহান্নামকে কিয়ামতের ময়দানে নিয়ে এসো। দলিল দিব আপনাকে। এবার এক একটা লাগামে সত্তর হাজার ফেরেশতা আছে। ফেরেশতারা জাহান্নাম টেনে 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 কিয়ামতের ময়দানে নিয়ে আসবেন। আর জাহান্নাম রেগে গুসাতে একদম মেঘের গর্জনের মতন গর্জন মারবে। আল্লাহ তখন বলবে ওই লোকগুলোকে, কাদের? যারা দুনিয়াতে আখিরাত মানতো না, জান্নাত মানতো না, জাহান্নাম মানতো না, কিয়ামত মানতো না, এই লোকদেরকে দাঁড় করে রেখে আল্লাহ বলবে, এই, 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 দেখো জাহান্নাম, দেখো জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, দেখো দাউ দাউ করে জ্বলছে, দেখো জাহান্নাম দেখবে অস্বীকারীরা। আল্লাহ তখন বলবে কোরআন, আল্লাহ কোরআনে বলেছেন, তখন এদের বলা হবে হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। দেখো জাহান্নাম, এটাই সেই জাহান্নাম যে জাহান্নামের ব্যাপারে দুনিয়াতে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, দুনিয়াতে তোমাদেরকে বলা হয়েছিল, কিন্তু দুনিয়াতে তোমরা মানোনি। এটাই সে জাহান্নাম, দুনিয়াতে তোমরা আখিরাত অস্বীকার করেছিল। চলো চলো জাহান্নামের দিকে আগিয়ে চলো। তাহলে এই জায়গাতে আল্লাহ দুইটি কারণ বললেন। এক নাম্বার হলো এরা আখিরাত মানেনি, হিসাবের দিনকে মানেনি, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। দ্বিতীয় নম্বর, জাহান্নাম দেবেন কেন? মানুষদেরকে জাহান্নাম দেওয়া হবে কেন? আল্লাহর কোরআন বলেন ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আল্লাহর আয়াতকে তারা মিথ্যা মনে করেছিল, কোরআনকে তারা মিথ্যা মনে করেছিল, আল্লাহর কালামকে তারা অস্বীকার করেছিল। এরই কারণে তাদেরকে আজকে জাহান্নাম দেওয়া হবে। এদের বাঁচার উপায় থাকবে না, রবে না, রবে না। এজন্য মুসলমান, কোরআনকে তুমি মজবুত করে ধরো। বিশ্বনবী বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূল। আল্লাহর নবী বলেন দুইটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরো, মজবুত করে ধরো, তোমরা পথভ্রষ্ট হবে না, গুনাহগার হবে না, তোমরা জাহান্নামী হবে না। এক নম্বর হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো। দ্বিতীয় নম্বর, আমি নবীজির পথ প্রদর্শক হাদিসকে, সুন্নতকে আঁকড়ে ধরো, জাহান্নাম যেতে হবে না, হবে না।